এটা হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার। ফায়ার এক্সটিংগুইশার হচ্ছে যা সহজে বহন করে অগ্নি নির্বাপন করা যায় হাতে, যেমন এটা কিন্তু আমি সহজে বহন করতে পারবো। হ্যাঁ, যা সহজে হাতে বহন করে অগ্নি নির্বাপন করা যায় সেটা হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার। তো এটা হচ্ছে চার ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে powder type, water type, foam type, একটা হচ্ছে CO2 যেটা হচ্ছে গ্যাস টাইপ। CO2 হচ্ছে ঠান্ডা জাতীয় একটা গ্যাস, বরফ জাতীয়। আর এটা হচ্ছে পাউডার, এই যে ABC die chemical powder, যেটা সব আগুনে নির্বাপন করা যায়। আর একটা হচ্ছে পানি, শুধু পানি থাকবে ভিতরে। আর একটা হচ্ছে ফোম, যেটা তেলের আগুনে আমরা নির্বাপন করি, ফেনা বের হবে। হ্যাঁ, তো আর এই ABC dry chemical powder এটা হচ্ছে সব আগুনে ব্যবহার করা যাবে। তো এটা ইদানিং আমাদের নতুন ওসি স্যার আসার পরে আমি 2018 সাল থেকে বলার পরে আমরা কিন্তু প্রতি বছরে তিনবার করে আমরা রিপোর্ট দিই যে হচ্ছে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করার জন্য। তো স্যার দায়িত্ব নেওয়ার পরে 6-7 দিন পরে আমাকে একদিন স্যারে দেখালো যে এখানে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে আসছে স্যারে, ঠিক আছে। তো এই ফার্স্ট আমি কিন্তু এর আগে উত্তর দক্ষিণ দুটাই যে নো পুলিশ ফাঁড়ি, উত্তর, এই সার্কেল স্যারের অফিস, এই সব জায়গাতে আমরা মহড়া করছি। তো এটা হচ্ছে সব জায়গায় আছে, আমরা হাসপাতালে বিভিন্ন মার্কেটে গেলে এটা দেখতে পাই, কিন্তু এটা অনেকে জানে না যে কেমনে আগুন নির্বাপন করা যায়। তো ওই যে একটা, এই যে একটা পিন আছে, হ্যাঁ, এই যে একটা পিন মোচড় দিতে হবে, এই পিনটা হচ্ছে মোচড় দিলে হচ্ছে সেফটি পিনটা, হ্যাঁ, এই যে এটা কি ছুটে গেছে না? তো এখন হচ্ছে এই যে টান দিলাম, এখন চাপ দিলে কিন্তু বের হবে এটা।
এখন দেন, আমি নেবাই দিই।
হ্যাঁ স্যার,
এই সিস্টেমটা অনেকে জানা ছিল না।
মানে এটা হচ্ছে আটকে বালি বস্তা, যেমন ওই যে ওইখানে যেমন আপনারা অনেকে দেখছেন ওই যে ড্রেনে
এইখানে একটা ড্রেনে আগুন, আপনাদের ওয়ালের পিছনে। এখন লাস্ট সিচুয়েশনটা দেখাচ্ছি, এটা সবাই বাসায় করতে পারবে। যে কোনো আগুন লাগলে এই সিস্টেমটা যদি ব্যবহার করেন, আগুনটা নির্বাপন হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এটা কীভাবে দিচ্ছে, এটা তো ভালোভাবে।
নির্বাপন ও উদ্ধার কার্যক্রম মহড়ার উপস্থিত অর্থ থানার অফিসার ইনচার্জ জনাব সালেহ আহমেদ স্যার ও আমাদের মাঝে উপস্থিত অর্থ থানার সকল অফিসার এবং সকল সদস্যবৃন্দ ও ফায়ার সার্ভিসের সদস্যবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো ফায়ার সার্ভিস আসলে একটা সেবাধর্মী প্রতিষ্ঠান, তো সবার আগে সবার পাশে বাংলাদেশ ফায়ার সার্ভিস। আপনাদের যে পুলিশ বাহিনী তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমাদের যদি কোনো দুর্ঘটনা কল আসে, প্রথম বেশিরভাগ সময় ট্রিপল আপনাদের কাছেই কল আসে। তো আমাদের গাড়ি থানা, আমাদের অফিস থেকে মুভ করার পর সাথে সাথে আমরা আমার ওসি স্যারকে ফোন দিই অথবা ডিউটি অফিসারকে, তো আপনারা আমাদের সাথে যান। তো আজকে এই থানায় আয়োজিত অগ্নি মহড়া, এখন আমরা যে প্রাথমিক অবস্থায় যে আগুন লাগলে আমরা কিভাবে মানে নিজেরা চেষ্টা করে যে অগ্নি নির্বাপন করব।
এখন আমাদের থানার ছবি নিও কিন্তু।
সেটা আমরা আজকে দেখাবো। তো অক্সিজেন ও পরিমিত তাপ তিন আগুন ধরে, কিন্তু সেখানে বাতাস অক্সিজেন নাই, সেখানে আগুন ধরবে না। তো কোথাও যদি আগুন লাগে তিনটা যে কোনো একটা হচ্ছে আমরা কাটাবো, যেমন অক্সিজেন কাটাবো।